Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো যেটা বিরাট বড় তোমাদেরকে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদার ফিফটি এইট মুভি লায়নকে কেন্দ্র করে। তো এটা তো কাল থেকে খবর আসার পর থেকে সোশ্যাল মিডিয়াতে বিরাট পরিমাণে আলোচনা হয়ে গেছে। কিছু জায়গায় বিরাট পরিমাণে পজিটিভিটি চলছে, কিছু জায়গায় নেগেটিভিটি চলছে। এবার জিৎদার কাজ আসছে, নেগেটিভিটি হবে না এটা তো হতে পারে না, কারণ জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করা মানেই মানে সবারই লাভ, সেটা কোনো পেজ হোক বা কোনো অন্যান্য কিছু জায়গার হোক, সবারই কিছু না কিছু লাভ জিৎদাকে নিয়ে যখনই নেগেটিভিটি করা হয়। আমি বুঝি না এই মানুষটাকে নিয়ে কী করে নেগেটিভিটি করা যেতে পারে। আর সবার দেখছি একটাই বক্তব্য বারবার কথায় কথায় যে জিৎদার নাকি কোনো সিনেমা সেইভাবে চলছে না। একটা ইন্ডাস্ট্রি যেখানে কমার্শিয়াল মার্কেট পুরো শেষ হয়ে গেছে, সেখানে একটা লোক রিস্ক নিয়ে কমার্শিয়াল কাজ এনেই চলেছে এনেই চলেছে। যে জিনিসগুলো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কেউ ভাবতে পারছে না সেই ভাবনাগুলো একের পর এক ভেবে চলেছে। বাংলায় রোবটিক মুভি আনছে, আরও অন্যরকম কাজ আনছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে কাজগুলো যেগুলো ধরুন চেঙ্গিস বা রাবণ, সেগুলো কিন্তু বিরাট পরিমাণ যে নিউট্রাল অডিয়েন্স আনতে পেরেছিল তা কিন্তু নয়, বেশিরভাগটাই কিন্তু শুধুমাত্র ফ্যান্সদের মাধ্যমে সিনেমাগুলো কিন্তু হিট হয়েছে যদি হিসেব করে দেখা যায়। তা সত্ত্বেও সিনেমাগুলো হিট, সুপারহিট ট্যাগ পেয়েছে নিউট্রাল অডিয়েন্স ছাড়া, সিঙ্গেল স্ক্রিনের ওপর ভরসা করে। তার মানে বুঝতে পারছো লোকটার ক্রেজটা কোথাতে। তাও এই মানুষটাকে ডাউন করার চেষ্টা, কারণ ইন্ডাস্ট্রিতে এখন ট্রেন্ড চলছে মাল্টিপ্লেক্স কালেকশানের, ইন্ডাস্ট্রিতে এখন ট্রেন্ড চলছে অন্য ধারার সিনেমার, যে কারণে অযোগ্য যা ঘটবে তার থেকে অনেক বেশি বেশি সবাই বাড়িয়ে বাড়িয়ে বলবে, আর বুমেরাং যা করবে তার থেকে অনেক কমিয়ে কমিয়ে সবাই বলবে। কারণ এখন মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড যে মুভিগুলো সেগুলো বক্স অফিসে তুমি যত তারিফ করবে তত তোমার লাভ হবে, সিরিয়াসলি বলতে গেলে। আর যারা সিঙ্গেল স্ক্রিন রিলেটেড মুভি করছে, কমার্শিয়াল মুভির যেহেতু এখন ট্রেন্ড চলে গেছে, মিডিয়া ফিডিয়া দেখবে কমার্শিয়াল সিনেমা নিয়ে খুব কম আলোচনা করে বা যতটা পারে নেগেটিভিটি করার চেষ্টা করে। তো এই একটা লোক একটা মরা মার্কেটের মধ্যে একা কমার্শিয়াল কাজ করে যাচ্ছে তিন চার বছর ধরে, তাকে নিয়ে নেগেটিভিটি মাথায় আসে কী করে মানুষের, আমি সত্যি কথা বলতে গেলে বুঝতে পারি না। আজকে অন্যান্য ইন্ডাস্ট্রি যদি জিৎদার মতো মানুষ থাকে না, তাকে সবাই মাথায় তুলে রাখতো। আমাদের মতো ইন্ডাস্ট্রি বলে, আমাদের এখানকার মতো মানুষজন বলেই জিৎদাকে নিয়ে নেগেটিভিটি এখনও হচ্ছে। একটা লোক একা টেনে গেছে, যে কারণে আমার বলতে কোনো অস্বীকার নেই আজকে বাকিরাও কমার্শিয়াল সিনেমা করার সাহস পাচ্ছে জিৎদার জন্য। এটা বলতে কিন্তু আমার মনে কোনো দ্বিধা নেই, বাকিরা অস্বীকার করুক, কিন্তু এটা আমি দিলসে মন থেকে বলি, আমি দুরকম কথাবার্তা বলি না। আমি যেটা প্রথম থেকে বলে আসি সেটা আমি ইন ফিউচারও বলবো, সবসময় বলবো। কমার্শিয়াল সিনেমা বাঁচিয়ে রাখার ক্ষেত্রে জিৎদার অবদান কখনোই ভোলার না, এবং জিদ্দা কখনো ছোটো ছোটো ছোটোখাটো ভাবনার মধ্যে সীমাবদ্ধ রাখে না। সবাই যখন বাবা ছেলের ঝামেলা, বাবা ছেলের মধ্যে ভালো সম্পর্ক, পরিবারে মা শাশুড়ির মধ্যে ঝামেলা, এই ধরনের সিনেমার কনসেপ্টের মধ্যে নিজেদেরকে ঢুকিয়ে রেখেছিল, তখন জিদ্দা তিন চার বছর ধরে কোভিডের পরে যখন ইন্ডাস্ট্রি পাল্টে গেছে, রিমেক ছাড়া অরিজিনাল গল্পের উপর back to back commercial movie করে গেছে, বাংলা সিনেমাকে প্যান ইন্ডিয়া লেভেলে নিয়ে গেছে। তো তার সময় কখনো খারাপ যেতে পারে না, বরং তাকে নিয়ে যারা সমালোচনা করছে তাদের সময় খারাপ যাচ্ছে। তো এরই মধ্যে একটা ব্যাপার সামনে এলো যেটা নিয়ে আমার মনে হয় আলোচনা করা দরকার, এবং এটা প্রমাণ করে জিদ্দা কত বড় ভাবনাকে গুরুত্ব দেয়। আজকে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বড় বড় ভাবনা ছেড়ে দিয়েছে, বাংলার বড় সবচেয়ে বড় প্রোডাকশন হাউস এসভিএফ, তারা ছোটো ছোটো ভাবনার মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ করে রেখেছে, তারা এগোচ্ছেই না। সেখানে জিৎদার মতো একটা প্রোডাকশন হাউস, যাকে নাকি বলা হয় থাকে সে ফ্লপ স্টার, তাকে নাকি বলা হয় থাকে তার প্রোডাকশন হাউসের মানে সিনেমা সেইভাবে চলে না, সেই কিন্তু আস্তে আলটিমেটলি ইন্ডাস্ট্রিতে বড় বড় ভাবনাগুলো করছে, যে কারণে একটা হিউজ অডিয়েন্স বাংলা সিনেমা নিয়ে আলোচনা করছে। আজকে যে লায়ন শুধুমাত্র একটা ঘোষণা এসছে কালকে, সোশ্যাল মিডিয়া আগুন লাগিয়ে দিয়েছে, কোনো টিজার আসেনি, কোনো পোস্টার আসেনি, অলরেডি মানে শয়ে শয়ে পোস্ট মানে ফ্যানমেড পোস্টার আসছে, আমাকে প্রত্যেকে পাঠাচ্ছে। এই ক্রেজটা কোথায় ভাই? মানে আলটিমেট ভয়ঙ্কর ক্রেজ, এই নিয়ে কোনো সন্দেহই নেই, যে যা ইচ্ছে বলুক। তো এরই মধ্যে এটা ব্যাপার, এর থেকে আপনারা প্রমাণ পেয়ে যাবেন জিদ্দা কোনো ছোটো ছোটো ভাবনার মধ্যে সীমা নিজেকে সীমাবদ্ধ রাখে না। সে সবসময় বড় বড় দর্শককে এমন কিছু এক্সপিরিয়েন্স করতে চায় যেটা আনবিলিভেবল ব্যাপার, আমরা কল্পনা করতে পারি না। আমরা কোনোদিন ভেবেছিলাম বাংলায় রোবোটিক মুভি হবে, একটা নায়িকা সে রোবট হয়ে কাজ করবে, কল্পনাই করতে পারিনি। এটা আমাদের দুঃখ হয়ে যায় অযোগ্যতার থেকে বেটার কালেকশন করে বেরিয়েছে, এবং এর থেকে বোঝা যায় আমাদের অডিয়েন্সের মেন্টালিটি কতটা নিচে, যে অযোগ্য এখানে একটা সিরিয়াল ধর্মী মুভি, পরকীয়া ধর্মী মুভি কালেকশন করে বেরিয়ে যাচ্ছে, আর বুমেরাঙের মতো একটা ইন্ডাস্ট্রি পাল্টে দেওয়া সিনেমা সেটা অতটা সাপোর্ট পাচ্ছে না। এটা তো দুঃখজনক ব্যাপার। জিদ্দা কিন্তু জিতে গেছে, এখানে হারছে এখানকার বাংলা সিনেমা, হারছে এখানকার অডিয়েন্স। তো লায়ন সংক্রান্ত একটা নতুন আপডেট যেটা জানা যাচ্ছে, সেটা বিভিন্ন মিডিয়াতেও বলছে অফিসিয়ালভাবে, যে এই সিনেমাটা কিন্তু বিরাট বড় লার্জ স্কেলে হতে চলেছে এবং যেটা হতে চলেছে ইতিহাস, এমনটা কখনো হয়নি। এই cinema seventy five percent shooting হতে চলেছে সমুদ্রে, সমুদ্রের গভীরে, এবং সিনেমা শুটিংটা হতে চলেছে বঙ্গোপসাগরে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। এবং মানে সেখানে স্পিড মানে কী বলবো, সমুদ্রের গভীরে গিয়ে speed boat action, helicopter shot, জাহাজ সব কিছু কিন্তু এই সিনেমায় থাকতে চলেছে। এবং এখানে আমরা জিৎদাকে তো পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেরকে থাকবে, তাই এরকম জল্পনা কল্পনা হচ্ছিলো। অনেকে বলছিল চঞ্চল চৌধুরী, অনেকে বলছিল শরীফুল, অনেকে বলছিল আফরান নিশো। এখন যেটা জানাচ্ছে শরীফুল রাজ কিন্তু থাকতে চলেছে। শরীফুল রাজ ওখানকার কিন্তু একজন ভালো অভিনেতা, তারা আপনারা যদি পরাণ দেখেন বা হাওয়াও যদি দেখে থাকেন দেখবেন সে একজন দারুণ অভিনেতা, তার কিন্তু অভিনয় সত্তা দুর্দান্ত। তো জিৎ এবং শরীফুল রাজ একসঙ্গে যদি কাজ করে ব্যাপারটা কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। প্লাস রায়হান রাফির নিজস্ব একটা তো ব্র্যান্ড ভ্যালু রয়েইছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এই সিনেমাটা অনেকটা বেশি নিউট্রাল অডিয়েন্স টানবে। দেখো বাংলাদেশে ভয়ঙ্কর মার্কেট তৈরি করবে এই সিনেমা, হিউজ একটা বক্স অফিস তৈরি করতে পারবে। তার কারণ মানে জিৎদাকে নিয়ে যে কাজটা হচ্ছে বাংলায় এই ধরনের কাজ, মানে হাওয়া বাবা একটু অন্য ধারার কাজ ছিল। কমার্শিয়াল স্পেসে সমুদ্রের মধ্যে এত বড় শুটিং করে সিনেমা কখনো হয়নি, না বাংলাদেশে না আমাদের এখানে। আর একটা ব্যাপার কি, বাংলাদেশের অডিয়েন্সকে আমি একটা কারণে খুব রেসপেক্ট করি, তারা ওখানে কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করে। আজকে তুফান শুধুমাত্র শাকিব খানের ফ্যান্সরা দেখলে রেকর্ড ব্রেকিং বক্স অফিস আসতো না, লয়াল অডিয়েন্সরা গিয়ে দেখেছে, যারা নিউট্রাল অডিয়েন্স তারা গিয়ে দেখেছে। তো জিৎদার সিনেমার ক্ষেত্রেও কিন্তু ওখানে নিউট্রাল অডিয়েন্সরা গেছে এর আগে, সেটা বাদশারা ডন, বাদশারা ডন হোক বা বস টু হোক, ইভেন সুলতানের ক্ষেত্রেও সেখানে নিউট্রাল অডিয়েন্সরা ভিড় করে সিনেমা দেখেছে। তো যে কারণে এখানে বক্স অফিস নিয়ে যদি জিদ্দা ভাবতে থাকে না, ওটা জিৎদার বোকামিই হয়ে যেত। বাংলাদেশের অডিয়েন্স সিনেমা দেখে ভাই, তাদের জন্য বানাও, তারা কমার্শিয়াল সিনেমাকে রেসপেক্ট করতে জানে। কতদিন শুধু আমাদের জন্য করে যাই ভাই, আমরা ইউটিউবে নেগেটিভিটি করার জন্য, সোশ্যাল মিডিয়ায় নেগেটিভিটি করার জন্যই তো বসে আছি। আমরা কি আলটিমেটলি বাংলা সিনেমায় কমার্শিয়াল সিনেমাকে সেলিব্রেট করতে জানি?
ঘন্টা জানি, জানি না। তো আমাদের জন্য ভেবে তো লাভ নেই, তাদের জন্য ভেবে লাভ যারা কমার্শিয়াল সিনেমাকে সাপোর্ট করে তাদের জন্যই ভাবা উচিত। তো যে কারণে যৌথ বাংলা প্রজেক্টটা মানে জিদ্দা করছে, সে আগে সেখানে সফল, তো করুক ভাই, আমার তরফ থেকে ফুল অন সাপোর্ট থাকবে, হোক। এবং ওখানকার অডিয়েন্স এরকম জিনিস কিন্তু কখনো কিছু দেখেনি, প্লাস রায়হান রাফির নিজস্ব একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। তো এই সিনেমাটা তখন তো বিরাট বড় আপডেট এটাই উঠে এসেছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বঙ্গোপসাগরে শুটিং হতে চলেছে সিনেমায়, সমুদ্রের মানে গভীরের জায়গাতে, যেখানে স্পিড বোট অ্যাকশন থেকে শুরু করে হেলিকপ্টার শট, জাহাজ শট সব কিছু থাকতে চলেছে। প্রচুর টাকা ঢালা হচ্ছে দুই বাংলা মিলিয়ে, জাজ মাল্টিমিডিয়া শ্যাডো মিলে এটা প্রডিউস করছে। সম্ভবত জিৎদার প্রোডাকশন হাউস হয়তো অ্যাসোসিয়েট হিসেবে থাকতে পারে, সেটা আমি ক্লিয়ারলি বলতে পারছি না। তো এটা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার এবং হিউজ একটা ব্যাপার, এবং আমি চাইবো মন থেকে এটা হোক। আমাদের এখানে কি বক্স অফিসে পাই আমি সেটা নিয়ে ভাবিও না, কারণ আমাদের এখানকার অডিয়েন্সের আমি বুঝে গেছি এখন খাদানের ওপর অনেক কিছু নির্ভর করছে। এখানকার দর্শক যদি খাদানকেও রিজেক্ট করে, আমাদের ইন্ডাস্ট্রি এমনিও আর কিছু হবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে জিদ্দা যে বড় বড় ভাবনা ভাবছে, বোম্বের সঙ্গে অ্যাসোসিয়েট হয়ে কাজ করছে, আমাদের বাংলাদেশের সঙ্গে অ্যাসোসিয়েট হয়ে কাজ করছে, সে প্রমাণ করছে সে ছোটোখাটো ভাবনার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতে চায় না। নাহলে এই তো বুমেরাং তো একটু ফ্যামিলি ওরিয়েন্টেড কাজ ছিল, সফল হয়েছিল। তারপরে জিদ্দা ফ্যামিলি ওরিয়েন্টেড মুভির দিকে না গিয়ে mass mainstream commercial big movie করার প্ল্যান করছে দুই বাংলা মিলিয়ে। এটাই ভাই লোকটার গাটস, এটাই ভাই লোকটার দম। তো এটা আমি আমার তরফ থেকে বললাম। ফালতু নেগেটিভিটি করে আলটিমেটলি উল্টোপাল্টা বকে কোনো লাভ নেই। আলটিমেটলি আমরা কেউই কিছু ইন্ডাস্ট্রি ভালো খারাপে কিছুতে যায় আসবে না। পাবলিক দেখলে হিট হবে, পাবলিক না দেখলে চলবে না, পাক্কা বাংলা কথা। জিৎদার ক্ষেত্রে এমন একটা তার ফ্যান বেস রয়েছে যে নিউট্রাল অডিয়েন্স যাক মারা যাক, তার সিনেমার কালেকশন কিন্তু মোটামুটি জায়গায় ভালো জায়গায় গিয়ে পৌঁছয়। মানুষের সময় হয়নি, কারণ মানুষের ক্ষেত্রে টাইমটাই ভুল ছিল, তখন সবাই ব্যস্ত ছিল যে কারণে। যখন ঈদের টাইমে এসছে, ইভেন বুমেরাং তো নর্মাল টাইমে এসেছিলো, যখন তার সিনেমা নিউট্রাল অডিয়েন্স গেল তখন আমরা দেখলাম মাল্টিপ্লেক্সেও কি রেসপন্স, প্রত্যেক দিন ফাড়ু রেসপন্স এসেছিলো। তো তারপরও সে কিন্তু লাভ দেখেও ওই ধরনের সিনেমার দিকে না গিয়ে main stream commercial big movie করছে। আর ইন্ডাস্ট্রিতে তো একজনকে দরকার যে এই ধরনের সিনেমা করবে ভাই, সেটাই লোকটার মধ্যে কিন্তু দম রয়েছে। আজকে বাকিরা একটা কমার্শিয়াল করলে তারপর তিন চারটে সেফ গেম খেলে আবার কমার্শিয়ালে ফিরছে, এই লোকটা উল্টো করে, এই লোকটা রিস্ক নিয়ে নিয়ে সিনেমা করে, মাঝে মাঝে কম রিস্কি সিনেমা করে, ব্যাস that's it. এটাতেই তোমরা উত্তর পেয়ে যাচ্ছ, আর কিছু বলার নেই আলটিমেটলি আলাদা করে। নেগেটিভিটি চলতে থাকুক, জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করছে আর তাদের লাভ, আর এর চেয়ে বেশি আর কী বলবো, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। এবং লায়ন নিয়ে খবরটা শুনে সত্যি এক্সাইটেড লাগছে, চাইবো ভয়ঙ্কর কিছু একটা হোক, জিদ্দা কাঁপিয়ে দিক, এই বাংলা না কাঁপালেও ওই বাংলায় যেন কাঁপানো, আমি সেলিব্রেট করবো ভাই। কমার্শিয়াল সিনেমায় চলা দরকার সবচেয়ে বেশি, এখানে চলুক বা ওখানে চলুক, দুই বাংলা মিলিয়ে একটা ভয়ঙ্কর কালেকশন আসা সবচেয়ে বেশি দরকার, এটাই বলা। তো যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।